এ দুনিয়ার যুবক, ও নবীর উম্মত, এইবার এই সংবাদটা পাঠা দেন রাসূলের দরবারে। নবীজি শোনার সঙ্গে সঙ্গে ওই সাহাবীর বাড়িতে এসে উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত হওয়ার পর ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, এই মাছ দুনিয়ার কোন আগুন করে জ্বালাইতে পারবে না। শুধু দুনিয়ার আগুন না, এমনকি জাহান্নামের আগুন পর্যন্ত এই মাছের জন্য হারাম হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, জাননি জাননি কেন হারাম হয়ে গেল? আল্লাহর নবী জানায় দেন, উম্মতের গো, এই মাছটা সাধারণ কোন মাছ না। এই যে নদীর মধ্যে জাহাজ চলতেছিল, ওর মধ্যে আল্লাহর এক বান্দা আমি নবীকে মহাব্বত অন্তরে নিয়া আমি নবীর প্রতি দরুদ পড়ে, আর এই দরুদটা এই মাছটা শুনেছিল, আর দরুদ শ্রবণ করার কারণে আমার আল্লাহ এই মাছের জন্য দুনিয়ার আগুন হারাম করেছে, আখিরাতের জন্য যে জাহান্নামের আগুন আছে ওই জাহান্নামের আগুন এই মাছের জন্য হারাম। তাহলে দেখেন, মাছ আল্লাহর সৃষ্টিজীব, শুধু নবীর দরুদটা শোনার কারণে যদি দুনিয়া ও জাহান্নাম উভয়ের স্থানের আগুন তার জন্য হারাম হতে পারে, আর সারা দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম সৃষ্টি জীব কোনটা? কারা কারা বলতে পারবেন? চিৎকার করে বলেন কারা? কথা বলেন কারা? মানুষ। তাহলে বলেন, এই মানুষ যদি উচ্চারণ করে তাদের জন্য কি জাহান্নামের আগুন হারাম আল্লাহ করতে পারেন না? কথা বলেন, চিল্লা বলেন, পারেন কিনা? আরো জোরে বলতে হবে, পারেন কিনা? একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জিকির করি। অনেকে ঠান্ডা লেগে গেছে, জিকির করলে শয়তান এখান থেকে দূরে চলে যাবে। জিকির করলে কি হবে বলেন? শয়তান দূরে চলে যাবে। মনে রাখবেন, আল্লাহর জিকির যেখানে আছে সেখানে কিন্তু শয়তান থাকবে। একটা সময় আপনারা দেখেছেন এই জায়গায় গানের মঞ্চ রয়েছে কিনা, নর্তকীরা নেচেছে গেয়েছে, কিন্তু আল্লাহর কি কুদরত, সেই জায়গায় এখন কোরআনের বয়ান চলে। সুবহানাল্লাহ বলবেন না? একটা কথা মনে পড়ে গেল, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, এই জমিনগুলো আল্লাহর কাছে আবেদন করবে, আল্লাহ এই মানুষেরা, এই যুবকেরা ইচ্ছা করলে তোমার এই জমিনে তারা গানের প্যান্ডেল তৈরি করতে পারত, তারা গানের মঞ্চ তৈরি করতে পারত। যুবক ভাইরা ভালো করে শুনেন, ভালো করে শুনেন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, ওই সময় আবার আল্লাহ জানা দেবেন, হে দুনিয়ার যত বিল্ডিং আছে, যত ঘর আছে সব ধ্বংস হয়ে যাও। তখন মাদ্রাসা মসজিদের জমিন, সব জমিন কি ধ্বংস হতে আল্লাহ তাআলা বলবেন, কিন্তু মাদ্রাসা মসজিদের জমিন আর যেই জমিনে আল্লাহর কোরআনের তেলাওয়াত হইছে, এই জমিনগুলো আল্লাহ তাআলার দরবারে একটা আবেদন করবে, আল্লাহ আমাদেরকে ওয়াদা দিতে হবে, আপনার ওয়াদা যদি আমরা পাই তাহলে ধ্বংস হব, তাছাড়া ধ্বংস আমরা হব না। কি ওয়াদা? বলে দুনিয়ার জমিনে আমাদের বুকে যারা কোরআনের তেলাওয়াত, কোরআনের তাফসীর, কোরআনের আওয়াজ যারা চালু করেছে, তারা ইচ্ছা করলে তো গানের প্যান্ডেল তৈরি করতে পারত, কিন্তু তা না করিয়া তোমাকে ভালোবেসে মহাব্বত করিয়া কোরআনের আওয়াজ চালু করেছে, তাদেরকে আমাদের বুকে করে নিয়ে পুলসিরাত পার করে জান্নাতে না নিয়ে যাওয়া পর্যন্ত আমরা তাদেরকে ছাড়ব না। আল্লাহর কাছে আবেদন করবে, আল্লাহ আপনি ওয়াদা দেন যে আমাদের বুকে করে নিয়ে তাদেরকে পুলসিরাত পার করে আমরা যেন জান্নাতে তাদেরকে পৌঁছায় দিতে পারি, আপনি যদি ওয়াদা দেন তাহলে আমরা আজকে এই দুনিয়াতে জমিন ধ্বংস হয়ে যাব, এর আগে না। আল্লাহ তাআলা ওয়াদা কবুল করবেন এবং পূর্ণ করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আবেদনটা মঞ্জুর করবেন, ওয়াদাটাও পূরণ করবেন। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, মসজিদের জমিন, এ মাদ্রাসার জমিন, এই কোরআন তেলাওয়াতের জমিন গুলো তোমরা যাও পুলসিরাত পার হয়ে জান্নাতের মধ্যে বড় বড় বালাখানা তৈরি হও। এই জমিনগুলো আল্লাহর কাছে বলবে, আল্লাহ কিয়ামত যখন কায়েম হয়েছে, সারা পৃথিবী যখন ধ্বংস হয়েছে, ওই সময় আপনি আমাদেরকে ওয়াদা দিয়েছেন, আমাদেরকে আমাদের বুকে যারা কোরআনের তেলাওয়াত চালু করেছে তাদেরকে আমাদের বুকে করে নিয়ে জান্নাতে পৌঁছায় না দেওয়া পর্যন্ত তো আমরা ছাড়ব না। আগে আপনার ওয়াদা পূরণ করেন, তারপরে আমরা জান্নাতে যাব, এর আগে না। সুবহানাল্লাহ।
যুবক ভাইরা অ্যান্সার পেয়ে গেছেন, উত্তর পেয়ে গেছেন? আপনারা যে কাজটা করতেছেন, কোরআনের আওয়াজ চালু করেছেন, ইনশাআল্লাহ মনে রাখবেন এর বরকতে কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ এর বরকতে আল্লাহ আপনাদের সবাইকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, যুবক ভাইদের সাথে আপনারা সবাই আছেন তো? কোরআনের আওয়াজ চালু থাকবে, প্রত্যেক বছরই এখানে কোরআনের তাফসীর হবে। কারা কারা চান একটু নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত একটু নাড়া দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর ক্যামেরায় ভিডিও হচ্ছে, ঠিক কি না? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে কর হাতের কাম, পায়ে কর পায়ের কাম, বলেন হাতে কর হাতের কাম, পায়ে কর পায়ের কাম। জবানে শুধু, জবানে শুধু বলো হে মুমিন, জবানে শুধু বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, জিন ফেরেশতা গায়রুল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ। গায়রুল্লাহ বুঝেন? আল্লাহ ছাড়া যা আছে দুনিয়াতে সব হলো গায়রুল্লাহ। আরবি শব্দ গায়রুল্লাহ মানে আল্লাহ ব্যতীত। বলেন একটু দেখি, সিজদা কার নামে হবে? কথা বলেন, আল্লাহর নামে। আল্লাহর জন্য সিজদা। দুনিয়ার কোন আসমানকে সিজদা না, জমিনকে সিজদা না, জিন ইনসানকে সিজদা না, পীরকে সিজদা না, মাজারকে সিজদা না, দরগাকে সিজদা না, তাই না, দুর্গাকে সিজদা না। সিজদা করবো কারে? এ দুনিয়ার যুবক, ও নবীর উম্মত গো, এইবার এই সংবাদটা পাঠা দেন রাসূলের দরবারে। নবীজি শোনার সঙ্গে সঙ্গে এই সাহাবীর বাড়িতে এসে উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত হওয়ার পর ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, এই মাছ দুনিয়ার কোন আগুন তারে জ্বালাইতে পারবে না।